কথায় আছে না, ভূতের মুখে রাম নাম, তো আমাদের অবস্থাটা সেরকমই হয়ে গেছে। তো কেন বলছি এক্ষুনি তোমাদের সেটা বলছি। তো সবাইকে বলে রাখি, আমি সুমি, সুমিস ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এদিকে গোলু উঠোনের এ মাথা আর ও মাথা দৌড়োদৌড়ি করছে। বাবু গেটের বাইরে তো যেতে পারছে না, গেটটা খোলা পেলেই হলো এক দৌড়ে একবারে সোজা রাস্তায় চলে যাবে, ওকে আর কেউ ধরতে পারবে না, সমানে দৌড়তে থাকবে, কারোর হাতও ধরবে না। ভূতের মুখে রাম নাম মানে আমার বরমশাইয়ের কথা বলছিলাম। আমার বরটাকে বলেছিলাম আমাদের একটু ঘুরতে নিয়ে যেতে, তো ও কোথাও কখনো ঘুরতে নিয়ে যায় না, কেননা ওর হাতে সময় নেই, ও ছুটি পায় না, সারাক্ষণ অফিসের কাজে ব্যস্ত, যার জন্য আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না। আমার আর গোলু সেই জন্য কোথাও বেরোনোও হয় না, কোথাও ঘুরতেও যাওয়া হয় না। অনেকদিন আগেই বলে রেখেছিলাম, তোমার যেদিন ছুটি থাকবে এরপরে সেদিন আমাদের একটু ঘুরতে নিয়ে যেও। তো বলেছিল দেখছি দেখছি, তবে শিওর বলবে না, আচ্ছা ঠিক আছে নিয়ে যাব। তো আজকে হঠাৎ করেই ছুটিটা পেয়েছিল, তো ওকে আমি বললাম যে চলো তাহলে ঘুরে আসি। তখনও চুপচাপ ছিল, কোনো কথা বলেনি সকালের দিকে। যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন আমি বললাম, তখন 3:30 3:45 বাজে, যে আমাদের একটু ঘুরতে নিয়ে যাবে আজকে। তখনও বলল যে এখনও ঠিক নেই, খাওয়া দাওয়া করবো, আমি একটু ঘুমাবো তারপরে। তার মানে যাওয়ার ইচ্ছে নেই, বোঝাই যায়। তো আর কিছু বললাম না, মনে দুঃখ ছিল। যাই হোক, আমি আমার মতো কাজ টাজ করে টোরে নিয়ে যখন সন্ধ্যের সময় সন্ধে দেবো, তখন আমাকে বলছে তাড়াতাড়ি করে রেডি হও। দিয়ে আমি বললাম কেন, কি হয়েছে? না তোমাদের ঘুরতে নিয়ে যাবো, তুমি তো বলে ঘুরতে যাবে। তো আমি বললাম এখন ঘুরতে যাবো, এখন কটা বাজে? বলছে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও না, অত কথা না বলে। তো যাই হোক, রেডি টেডি হয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখন দেখো সন্ধে পুরো, মানে কি বলবো, চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, আর আকাশে পুরো মেঘ ভর্তি। তো কোথায় যাব কোথায় যাব, আমি বললাম ঠিক আছে তাহলে একটু খড়িবাড়িতেই নিয়ে চলো। তো আমাদের যেতে যেতে দেখো পুরো অন্ধকার তো হয়েই গেছে, চারিদিকে কিছু সেইভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, রাস্তার লাইটগুলো যেহেতু আছে সেই জন্য দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি খড়িবাড়িতে। আর এখানে আসার পরে দেখছি এই দিকটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, চারিদিকে জল কাদা ভর্তি, আর ঘোরার মতো তো কোথাও জায়গা নেই, দেখার মতো কিছু নেই। তো কি করব, এখানে চায়ের দোকানে বসা হলো। এখানে যারা যারা আসে মোটামুটি সবাই চায়ের দোকানে বসে বসে যে যার মতো খায়, গল্প আড্ডা মানে করে, তারপরে যে যার মতো আবার বাড়ি চলে যায়। আমাদের বাড়ির থেকে বেশি দূরও না, আবার বেশি কাছেও না দেখলাম। তো গোলু তো সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছে, যেহেতু এত ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল আর বৃষ্টিও হয়েছিল, তবে তো আর একটু বেশি বেশি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। আরও দুপুরে ঘুমায়নি, বাইকে এমনিতেই ঘুমিয়ে যায় উঠলে, আরও ঘুমিয়েছে। তো এখানে আসার পর বাবুর ঘুম ভেঙে গেছে অনেক ডাকাডাকি করার পরে।
এখানে আসার পর দেখছি সব তো মানে গোলুর সঙ্গে খেলার মতো কেউ নেই, সব বড় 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 ছেলেরা বলো বা মেয়েরা বলো বা বড় বড় সবাই। তো একটাই ফ্যামিলি ছিল আমাদের মতো। তো যাই হোক, একটা ভাইকে পেয়ে ও তো ভীষণ খুশি, আর এই যে ছোট পুচকুটাও গোলুকে পেয়ে ভীষণ খুশি। তো এরা দুজন দুজনকে ছেড়ে কেউ এদিক ওদিক যাবে না। যদি গোলু এদিক ওদিক চলে যায় ওর কাছ থেকে, এই পুচকুটা গিয়ে টেনে নিয়ে আসবে, আর এই পুচকুটাকেও গোলু কোথাও যেতে দেবে না। দুজনে এক জায়গায় দাঁড়িয়ে খেলছিল। আমার বরটাকে দেখো, এখানে এসেও সে অফিসের কাজে ব্যস্ত। বউ কি করছে, বাচ্চা কি করছে, কিচ্ছু দেখার সময় নেই তার। আর এখানে সব থেকে একটা জিনিস আমার ভালো লেগেছে, চা। এর আগে আমরা পাঁপড় কিনে পাঁপড় খেয়েছিলাম, তো পাঁপড়গুলো অনেক বড় ছিল, বড় বড় এক একটা থালার মতো। তবে এত বাজে ছিল পাঁপড়টা, যেহেতু ওখানে বৃষ্টি হয়েছিল প্রচুর, হয়তো পাঁপড়টা ভেজে রেখে দিয়েছিল, তা পাঁপড়টা পুরো ন্যাতা হয়ে গেছিল, পুরো ছিঁড়ে ছিঁড়ে খেলে যেমন হয় এরকম। তারপরে ফেলে দিয়েছি আমরা।
আমি যাবো না, কোথাও যাবো না, এখন ফ্যানের তলায় একটু বসো, তারপরে দেখছি কি করা যায়।
গোলুর এইটুকু ঘুরে পোষায়নি, গোলু তো ঘরে কিছুতেই ঢুকবে না, বাইক থেকে নামা হয়েছে, ওর সমানে কান্নাকাটি, কিছুতেই ঘরে আসবে না। তো ওর পাপাকে এত পরিমাণে জ্বালাতন করছে, কিছুতেই ওর পাপার জামা কাপড় খুলতে দেবে না, চেঞ্জ করতেই দেবে না। ওর পাপা তো ওর পর ভীষণ রেগে গেছে, বলছে এত ঘুরেছে তারপরেও কান্না করে যাচ্ছে। আর দেখো পাপা গেঞ্জিটা খুলেছে, পাপার গেঞ্জি নিয়ে পাপাকে খুঁজছে, পাপা কোথায় গেল, পাপাকে ওই গেঞ্জি পরিয়ে নিয়ে আবার ঘুরতে যাবে। এদিকে ওর পাপা কি করেছে, পাশের ঘরে গিয়ে লুকিয়ে আছে, চুপচাপ বসে আছে। ওর কান্না থামবে তবে এই ঘরে আসবে, না হলে এই ঘরে আসবে না। মানে এত পরিমাণে কান্না করছে, ওকে আমরা কেউ থামাতে পারছি না, কিছু দিয়ে বোঝাতে পারছি না। আর ও কার্টুন দেখবে না, কারুর কোলেও থাকবে না, কিছু নেবেও না, ও আবার ঘরের বাইরে যাবে, তবে ওর পাপাকেই চাই। ওর আমাকে নিয়ে কোনো অভিযোগ নেই, কেননা আমি তো চেঞ্জ করিনি, সেই জন্য ও আমার কাছে আসলে ঠিকঠাক আছে, কিন্তু পাপাকে গেঞ্জিটা পরাতেই হবে, পাপা গেঞ্জিটা কেন খুললো। তো চলো, এই ছিল আজকে আমাদের ঘোরা। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। গোলুর পাপা আবার লুকিয়ে আছে গোলুর ভয়ে, ও পাপাকে দেখলেই টানাটানি করছে, কান্না করছে, আর ওর পাপাকেও আবার খুঁজতে শুরু।